হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডারে বড় খুশির খবর, আজকে আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট দেয়া হবে। বন্ধুরা, নতুন আপডেট দিল নবান্ন এবং বলা হলো আগস্ট মাসে পেমেন্ট দেয়া হয়েছে কিন্তু অনেক মহিলারা পায়নি। পাশাপাশি আগস্ট মাসে যারা পেয়েছেন তাদের মধ্যেই আবার অনেকেই আবারও পাবেন, অর্থাৎ আগস্ট মাসে দুবার পেমেন্ট দেওয়া হবে অনেক মহিলাকে। তো আগস্ট মাসের আপনি পেমেন্ট পেয়ে গেলেও আপনি আবারও পেতে পারেন। পাশাপাশি যারা পাননি তারা তো পাবেনই, আজকে দেওয়া হবে, কিছুক্ষণের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। পাশাপাশি আজকে যাদেরকে দেওয়া হবে তারা সরাসরি বেশি বা অতিরিক্ত পাবেন। আপনারা জানেন লক্ষীর ভান্ডারে এক হাজার এবং বারোশো করে দেয়, কিন্তু এক হাজার এবং বারোশো নয়, সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার ও বাইশশো রুপিস ক্রেডিট হবে। তো কারা কারা পাবেন আজকে লক্ষীর ভান্ডার? যারা পাননি তারা তো পেয়েছেনই, পাশাপাশি যারা পেয়ে গিয়েছেন তাদের মধ্যে কারা কারা পাবেন, অর্থাৎ ডবল পেমেন্ট কোন কোন মহিলাকে দেওয়া হবে, আজকের ভিডিও দেখতে থাকুন, জানতে পারবেন। সুখুশির খবর, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার দুবার দেওয়া হবে বা ডবল উপহার আপনাদের জন্য। তবে কারা কারা পাবেন বা কাদের কাদেরকে দেওয়া হবে সেটি আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই তিনটে বড় ঘোষণা, নিয়ম অনেক পরিবর্তন করা হলো এবং তিনটে নতুন ঘোষণা করা হলো, যা নতুন পুরনো সকল মহিলাদের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি লক্ষীর ভান্ডার পান তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তিনটে নতুন ঘোষণা সবাইকেই জানতে হবে। তো লক্ষীর ভান্ডার আজকে কাদের ঢুকবে, যারা ডবল পেমেন্ট কারা পাবেন, তিনটে নতুন ঘোষণা কী কী রয়েছে সমস্তটা জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসে আজকে দেওয়া হবে পেমেন্ট, যারা পায়নি তারা পাবেন। দেখুন, নতুন এবং পুরাতন যারা রয়েছেন, যারা আজকে পাবেন, একবারও পাননি, আগস্টে প্রথম পাবেন, তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বারোশো রুপিস। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। প্রথমেই বলা হয়েছে সেই সমস্ত মহিলাদের কথা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে বিগত মাস বা অন্য কোনো মাসের পেমেন্ট পায়নি।
আগস্ট মাসের পেমেন্ট আগস্ট মাসে সঠিক সময় পেয়ে গেলেও তাদের মধ্যে যে সকল মহিলাদের জুলাই মাস বা অন্যান্য মাসের পেমেন্ট ঢোকেনি তাদের জন্য খুশির খবর, তাদের দুশ্চিন্তা করবার কিছুই নেই। যদি আপনাদের না ঢুকে থাকে এই আগস্ট মাসে আপনাদের আবারও সেই বকেয়া মাসের পেমেন্টটি দিয়ে দেবে, মানে যেটা আপনারা পাননি সেটা পেয়ে যাবেন। বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মুখ্যমন্ত্রীর। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে তারা আবারও আগস্ট মাসে পেতে চলেছেন, মানে যাদের বকেয়া হয়ে রয়েছে তারা পাবেন আর কি। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় তিনটে ঘোষণা। যারা লক্ষীর ভান্ডার পান না বা আপনার সমস্ত যোগ্যতা থাকার সত্ত্বেও লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। প্রথমত হলো আপনার অফিসে যেতে হবে, বিডিও, এইচডিও, মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডারে পড়ছেন সে সেখানেই যাবেন এবং আপনার অভিযোগ জানাবেন এবং আপনি লক্ষীর ভান্ডার পাচ্ছেন না সেটা প্রুভ করবার জন্য আপনার তারা স্ট্যাটাস চেক করে দেখে নেবে এবং আপনি যদি লক্ষীর ভান্ডার না পান তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আপনাকে দেওয়া হবে। তো যারা লক্ষীর ভান্ডার পাচ্ছেন না এবার অফিসে যেয়ে খোঁজ নেবেন। পাশাপাশি জানানো হয়েছে যদি আপনি নতুন আবেদন করে থাকেন তাহলে দেখবেন ফর্ম পূরণের সময় লাস্টে আধার কার্ড ভেরিফিকেশন বা আধার সরি আধার কার্ড যাচাইকরণ বা দেখবেন একটা ফর্ম রয়েছে যেখানে আধার স্বীকৃতিকরণের ফর্ম রয়েছে, তো সেই কাগজটিও ফিল আপ করবেন, মানে সমস্ত কাগজটা ভালো করে ফিল আপ করবেন সমগ্রতা, তারপরে জমা করবেন, তাহলে তবেই আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে। পাশাপাশি এখন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে সবাই নিতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। ষাট বছর বয়স হয়ে গেলে বন্ধ হয়ে গেলে ওই সাথে অটোমেটিক্যালি উইথড্র অ্যাপ্লিকেশনের নাম আপনার নথিভুক্ত করা হবে সেই লক্ষীর ভান্ডার ক্ষেত্রে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক। হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডারে বড় খুশির খবর, আজকে আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট দেয়া হবে। বন্ধুরা, নতুন আপডেট দিল নবান্ন এবং বলা হলো আগস্ট মাসে পেমেন্ট দেয়া হয়েছে কিন্তু অনেক মহিলারা পায়নি। পাশাপাশি আগস্ট মাসে যারা পেয়েছেন তাদের মধ্যেই আবার অনেকেই আবারও পাবেন, অর্থাৎ আগস্ট মাসে দুবার পেমেন্ট দেওয়া হবে অনেক মহিলাকে। তো আগস্ট মাসের আপনি পেমেন্ট পেয়ে গেলেও আপনি আবারও পেতে পারেন। পাশাপাশি যারা পাননি তারা তো পাবেনই, আজকে দেওয়া হবে, কিছুক্ষণের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। পাশাপাশি আজকে যাদেরকে দেওয়া হবে তারা সরাসরি বেশি বা অতিরিক্ত পাবেন। আপনারা জানেন লক্ষীর ভান্ডারে এক হাজার এবং বারোশো করে দেয়, কিন্তু এক হাজার এবং বারোশো নয়, সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার ও বাইশশো রুপিস ক্রেডিট হবে। তো কারা কারা পাবেন আজকে লক্ষীর ভান্ডার? যারা পাননি তারা তো পেয়েছেনই, পাশাপাশি যারা পেয়ে গিয়েছেন তাদের মধ্যে কারা কারা পাবেন, অর্থাৎ ডবল পেমেন্ট কোন কোন মহিলাকে দেওয়া হবে, আজকের ভিডিও দেখতে থাকুন, জানতে পারবেন। সুখুশির খবর, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার দুবার দেয়া হবে বা ডবল উপহার আপনাদের জন্য। তবে কারা কারা পাবেন বা কাদের কাদেরকে দেওয়া হবে সেটি আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই তিনটে বড় ঘোষণা, নিয়ম অনেক পরিবর্তন করা হলো এবং তিনটে নতুন ঘোষণা করা হলো, যা নতুন পুরনো সকল মহিলাদের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি লক্ষীর ভান্ডার পান তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তিনটে নতুন ঘোষণা সবাইকেই জানতে হবে। তো লক্ষীর ভান্ডার আজকে কাদের ঢুকবে, যারা ডবল পেমেন্ট কারা পাবেন, তিনটে নতুন ঘোষণা কী কী রয়েছে সমস্তটা জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসে আজকে দেওয়া হবে পেমেন্ট, যারা পায়নি তারা পাবেন। দেখুন নতুন এবং পুরাতন যারা রয়েছেন, যারা আজকে পাবেন, একবারও পাননি, আগস্টে প্রথম পাবেন, তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বারোশো রুপিস। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। প্রথমেই বলা হয়েছে সেই সমস্ত মহিলাদের কথা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে বিগত মাস বা অন্য কোনো মাসের পেমেন্ট পায়নি। আগস্ট মাসের পেমেন্টটা আগস্ট মাসে সঠিক সময় পেয়ে গেলেও তাদের মধ্যে যে সকল মহিলাদের জুলাই মাস বা অন্যান্য মাসের পেমেন্ট ঢোকেনি তাদের জন্য খুশির খবর, তাদের দুশ্চিন্তা করবার কিছুই নেই। যদি আপনাদের না ঢুকে থাকে এই আগস্ট মাসে আপনাদের আবারও সেই বকেয়া মাসের পেমেন্টটি দিয়ে দেবে, মানে যেটা আপনারা পাননি সেটা পেয়ে যাবেন। বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মুখ্যমন্ত্রীর। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে তারা আবারও আগস্ট মাসে পেতে চলেছেন, মানে যাদের বকেয়া হয়ে রয়েছে তারা পাবেন আর কি। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় তিনটে ঘোষণা। যারা লক্ষীর ভান্ডার পান না বা আপনার সমস্ত যোগ্যতা থাকার সত্ত্বেও লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। প্রথমত হলো আপনার অফিসে যেতে হবে, বিডিও, এইচডিও, মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডারে পড়ছেন সে সেখানেই যাবেন এবং আপনার অভিযোগ জানাবেন। এবং আপনি লক্ষীর ভান্ডার পাচ্ছেন না সেটা প্রুভ করবার জন্য আপনার তারা স্ট্যাটাস চেক করে দেখে নেবে, এবং আপনি যদি লক্ষীর ভান্ডার না পান তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আপনাকে দেওয়া হবে। তো যারা লক্ষীর ভান্ডার পাচ্ছেন না এবার অফিসে যেয়ে খোঁজ নেবেন। পাশাপাশি জানানো হয়েছে যদি আপনি নতুন আবেদন করে থাকেন তাহলে দেখবেন ফর্ম পূরণের সময় লাস্টে আধার কার্ড ভেরিফিকেশন বা আধার সরি আধার কার্ড যাচাইকরণ বা দেখবেন একটা ফর্ম রয়েছে যেখানে আধার স্বীকৃতিকরণের ফর্ম রয়েছে, তো সেই কাগজটিও ফিল আপ করবেন, মানে সমস্ত কাগজটা ভালো করে ফিল আপ করবেন সমগ্রতা, তারপরে জমা করবেন, তাহলে তবেই আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে। পাশাপাশি এখন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে সবাই নিতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। ষাট বছর বয়স হয়ে গেলে বন্ধ হয়ে গেলেও সেক্ষেত্রে অটোমেটিকলি উইথড্র অ্যাপ্লিকেশনের নাম আপনার নথিভুক্ত করা হবে লক্ষীর ভান্ডার ক্ষেত্রে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।